সনাতনী যেখানে আছে সেখানে শেষ করার ক্ষমতা কারোর হয়নি আর হবে না।
পার্লামেন্টে যদি হাত দিয়ে বলে এটা আমার, তাহলে ওয়াকফ বোর্ডের বিরুদ্ধে পার্লামেন্টের রাষ্ট্রপতি যেতে পারবে না, কারণ হিন্দুরা তো ঘুমিয়ে আছে, তারা কিছু জানেই না, সর্বধর্ম সমান। তো যখন মোদী থাকবে না তখন বুঝবে হিন্দু যে কি ছিল আর কি হলো।
বলছে হিন্দু তোমরা জাগো, না হলে কিন্তু সময় আর নেই।
হুঁশিয়ারির হুঙ্কার আসছে, তারা কখনো বলছে কলকাতা দখল করবেন, এরপর তারা বলছেন যে প্রাক্তন এনএসজি Dipanjan Chakraborty কে তারা গ্রেপ্তার করার হুমকি দিচ্ছে, মানে মৃত্যু থ্রেট দিচ্ছে, এবং বিরোধী দলের নেতা suvendu adhikari তারা বলছে যে খুন করার হুমকি দিচ্ছে। এই ব্যাপারে কি বলতে চান?
দেখুন, যাদের মাথায় ন্যূনতম জ্ঞান বা আমাদের সনাতন ধর্মের যে বিচার সেটা নেই, তাদেরকে নিয়ে আমরা কোনো কিছু বলতে না। আজ সত্য ত্রেতা তারপর ওই কলি এত বছর যে লক্ষ বছর চলে গেল, হ্যাঁ, তাতে যখন সনাতন ধর্মের কিছু করতে পারেনি, এদের মতো চুনোপুটি বা ছোট্ট ছোটখাটো মানুষের বিষয় নিয়ে আমরা গুরুত্ব দিই না হিন্দু সুরক্ষা দল, কারণ আমরা সনাতন রক্ষার স্বার্থে হিন্দু সুরক্ষা দল তৈরি করেছি, তো এনাদের কথায় আমরা গুরুত্ব দিই না বেশি।
তাহলে কি Bangladesh টা কি জঙ্গিদের দ্বারা পরিচালিত হবে বলে মনে হচ্ছে?
সেরকম আমার তো মনে হয় না, কিঞ্চিত তো যেটা লটে সেটা তো ঘটে, তো কিঞ্চিত হচ্ছে, আশা করি আগামী দিনে সেটা ঠিক হয়ে যাবে। কারণ সনাতনী যেখানে আছে সেখানে শেষ করার ক্ষমতা কারোর হয়নি আর হবে না।
Bangladesh এর হিন্দুদের উপর একটা অত্যাচার হচ্ছে, মানে এই ব্যাপারে কি বলতে চান?
Bangladesh এ যেভাবে হিন্দুদের উপর অত্যাচার হচ্ছে তার থেকে খারাপ অবস্থা পশ্চিমবঙ্গে। কিভাবে উদাহরণটা দিই, ওখানে মাইনরিটি সংখ্যালঘু সম্প্রদায়ে গভর্নমেন্ট চলছে একটা দেশ, কিন্তু আমাদের পশ্চিমবঙ্গ তো আমাদের সনাতনী একশো দশ কোটি সনাতনী আছে, আর তাতে কিঞ্চিত আছে অন্যান্য সম্প্রদায়ের লোক। তো আমাদের পশ্চিমবঙ্গে একশো, ভারতবর্ষে একশো দশ কোটি মানুষ, তার মধ্যে পশ্চিমবঙ্গে আহ আঠারো থেকে উনিশ কোটি মানুষ আছে। তো তাদের মধ্যে যদি এই অত্যাচার, এই সীমাবদ্ধতা থাকে, আমরা এখানে প্রোগ্রাম করতে এসেছি, ভাঙচুর করা হচ্ছে, তারপরে ফিরহাদ হাকিম যে মন্তব্য করছেন, সিদ্দিকুল্লাহ চৌধুরী যেসব মন্তব্য করছে, তা কি মনে হয় না যে Bangladesh এর থেকে কম কিছু এখানে আছে? কিন্তু আমরা সকলেই বেশিরভাগ বেশিরভাগই সনাতনী, তাতে যদি এই ধমকি দিতে পারে, এরকম কথাবার্তা বলতে পারে, তাহলে Bangladesh এর ক্ষেত্রে কম কি আছে? আর ওখানে তো মাইনরিটি আছে পুরোপুরি, সামথিং কিছু পার্সেন্ট হিন্দু আছে, তাহলে বাকি সবই তো অন্য সম্প্রদায়। তাহলে সেখানে বুঝতে হবে যে পশ্চিমবঙ্গে এত সমস্যা, তো ওখানে হবেই।
এই যে চিন্ময় কৃষ্ণ এতদিন পর হয়ে যাওয়ার পরও মুক্তি পাননি, কি বলতে চান? কেন
হবে কি করে? কেন ওখানে তো আছেই তো সংখ্যালঘু, তারা তো চায় না আমাদের সম্প্রদায়কে। অলরেডি তাদের মধ্যে কিছু কিছু নেতারা বলে বসেছে যে আমরা দু হাজার চল্লিশ সালের মধ্যে আমরা এটা পুরোপুরি নির্মূল করে দেবো।
বা
পুরো শেষ করে দেবে আমাদের সনাতনীদের। তো আমরা সেটাকে যাতে শেষ তো দূরের কথা, কিঞ্চিত ক্ষতি করতে পারবে না। কারণ যেটা থাকে, যেরকম আকাশ আকাশই থাকবে, আপনি বলতেই পারে আসমান, জল জলই থাকবে। আপনার ভাষাতে আপনি যাই বলুন, সত্য থেকে যা ছিল এখন তাই আছে। এত পর্বত নদী নালা যা আছে সবই আমার সনাতনের নাম, ওদের ওদের ভাষায় কোন জিনিসটা আছে? তাহলে এসেছে আমাদের থেকে বিচ্ছিন্ন কিছু কিছু মানুষ, তারা আজ এই সম্প্রদায় তৈরি করেছে। এই সম্প্রদায় তৈরি হলে কিছু হয় না। সনাতন একটা পারম্পরিক জিনিস, এর থেকে কোনোদিন তুলনা হবে না, শেষও করার ক্ষমতা নেই কারোর।
দেখুন, আফগানিস্তান, বাংলাদেশ যেসব ঘটনা হচ্ছে, পাকিস্তানে হয়েছে। আফগানিস্তানে তেল সস্তা, জল সস্তা, বাসস্থান সস্তা, জমি সস্তা, কিন্তু ওখানে একটা হিন্দু নেই। বাংলাদেশে যে ঘটনা হচ্ছে, একটা হিন্দু কিন্তু বলছে না আমার পেঁয়াজের দাম বেশি, আলুর দাম বেশি, পটলের দাম বেশি, বলছে না। ওখানে একটাই এখন যে আমার মেয়ে, আমার নাতনি, আমার বউ, আমার বাচ্চা কিভাবে সুরক্ষিত থাকবে। তো আমরা এই যে হিন্দুরা দেখি অমুক সরকার এলো, পেট্রোলের দাম দশ টাকা বাড়িয়ে দিল, আলুর দাম বাড়িয়ে দিল, সঙ্গে সঙ্গে ফেলে দিলাম তাকে, যেমন অটল বিহারী বাজপেয়ীকে করা হয়েছিল, মোদীকেও করা হচ্ছে। তো যখন মোদী থাকবে না তখন বুঝবে হিন্দু যে কি ছিল আর কি হলো। বাংলাদেশের মতো যখন ঘটনা হবে তখন বলবে, তখন বলে কিন্তু আর সময় থাকবে না, সময় শেষ। তাই হিন্দু থেকে জাগতে হবে, জেগে সঠিক লোককে দিতে হবে। কারণ এই কংগ্রেস আর কমিউনিস্ট মিলে ভারতবর্ষে সত্যনাশ করেছে। সনাতন ধর্মী যারা হিন্দু তাদেরকে একবারে মেরে ফেলার সম্পূর্ণ বন্দোবস্ত করেছে। কি করে? আইনের দ্বারা, সিক্স সিক্স এ, থার্টি থার্টি এ, পঁচিশ পঁচিশে, মানে আমাদের গুরুকুলের পারমিশন নেই, আমাদের মন্দিরের টাকা চলে যাচ্ছে মাইনরিটি কমিশনে, মানে খ্রিস্টান থেকে মুসলিমদেরকে দেওয়া আছে, মাদ্রাসায় তারা কোরআন পড়াবে, কোরআন পড়িয়ে তারা ডিগ্রি পাবে, সেই ডিগ্রি দেখে তারা চাকরি পাবে। আমরা আমাদের গীতা, রামায়ণ, মহাভারত, বেদ পড়াতে পারবো না। পড়াতে গেলে ইভেন জেল হয়ে যাবে, আইন করে দিয়েছে। তো কত ভয়ঙ্কর আইন। দু হাজার এগারো সালে যে আইনটা আসতে চেয়েছিল, সেই আইনটা যদি চলে আসে ভবিষ্যতে কংগ্রেস হলে আবার আসবে। তো সেই আইনটা এত ভয়ঙ্কর যে আপনাকে, আপনার ঘর যদি পাঁচটা থাকে আর দুটো ইউজ করেন, তিনটে পড়ে থাকে, কোনো রোহিঙ্গাই ধরুন ঢুকে গেল, আপনি বের করতে পারবেন না। কোনো মুসলিম আপনাকে বলে দিল যে আমাকে ক্রিটিসাইজ করেছে, তাহলে আপনাকে জেলে ঢুকে যেতে হবে, আপনাকে কিছু হবে না। এক হাজার মুসলিম বস্তির মধ্যে যদি একটা হিন্দু থাকে ফ্যামিলি, চারজনকে যদি কেটে জ্বালিয়ে দেয়, আর তার বাচ্চা মেয়ে বা ছেলেটা গিয়ে কেসে কোর্টে কেস করতে পারবে না, কারণ তুমি মেজরিটি আছো এখনো, তাহলে তোমার কেস নেওয়া হবে না, তুমি দোষী, তোমাকে জেলে ভরে দিবে। এই আইনটা দু হাজার এগারো করতে চেয়েছিল। ওয়াকফ বোর্ড, ওয়াকফ বোর্ড মানে কি জানেন? পার্লামেন্টে যদি হাত দিয়ে বলে এটা আমার, তাহলে ওয়াকফ বোর্ডের বিরুদ্ধে পার্লামেন্টের রাষ্ট্রপতি যেতে পারবে না, রাষ্ট্রপতি ভবনের মালিক যেতে পারবে না, বুঝতে পারছেন? ধীরুভাই আম্বানির ছেলে বোম্বেতে যে বিরাট এক বিল্ডিং আছে, সেটা ওয়াকফ বোর্ড দীর্ঘ বছর ধরে ওটা বলে এসছে যেটা আমার। মুকেশ আম্বানি কি করছে? কিছুদিন ওয়েট করো, সময় নেওয়ার জন্য প্রতি বছর কোটি কোটি টাকা দিচ্ছে। এটা আমি যখন বোম্বে থাকতাম তখন জানি, কিন্তু এখন আমি দু বছর ধরে দেখছি মিডিয়া বলছে। তাহলে মানুষ যদি এরপরেও মানে সজাগ না হয় তাহলে কি হবে বুঝতে পারছেন? আর তখন আর বলতে পারবে না যে বাবা পটলের দাম, কারণ তখন পটল হবে না, মেয়েটাকেই তুলে নিয়ে যাবে। এমনিতেই তুলে নিয়েছে, সরতানসে জুদা করছে গোটা ভারতবর্ষে। কত পার্সেন্ট? টোয়েন্টি পার্সেন্ট না। এরপরে যখন থার্টি হবে তখন কি হবে বুঝতে পারছেন? দু হাজার তেত্রিশে যদি ভোট হয় তাহলে কারা সরকার করবে? আর সরকার করলে যারা ধরুন এই আতঙ্কবাদীদের সমর্থনে আছে তারা কি করবে? তারা তো আমাদের এমনি তুলে নিয়ে যাবে, প্রশাসনই করবে না। কারণ কাশ্মীরে কি হলো? কাশ্মীরে পাঁচশো মিটার দূরে মিলিটারি ছিল, সহায়তা করতে আসেনি। কাশ্মীরে চার লাখ সাড়ে চার লাখ এখনো উদ্বাস্তু হয়ে দিল্লিতে আছে, ঝুপড়িতে কোনো আলো দিচ্ছে না, জল দিচ্ছে না, বিজলি দিচ্ছে না।
বোঝানোর জন্য, জানানোর জন্য, হ্যাঁ, যে আজকে বাংলাদেশ হলো গিয়ে বারবার একই কথা বলছে, হিন্দু তোমরা জাগো, না হলে কিন্তু সময় আর নেই। আগেও যখন দাদুরা পালিয়ে এসেছিলেন, ঠিক আছে, তারপরে এসে তাদের ছেলেরা এখানে খেয়েছে দিয়েছে, ঘুমিয়ে পড়েছে, কাজ করেছে, সংসার করেছে, সবই করেছে, কিন্তু তারা তাদের ছেলে মেয়েদের অর্থাৎ আমাদের প্রজন্মকে এটা বলেনি বা শেখায়নি বা সেইভাবে তৈরি করেনি যে আগামী দিনে আমার বাবারা যেমন পালিয়ে এসেছিল আমাদেরকে নিয়ে, ভবিষ্যতে তোমাদেরকেও এখান থেকে পালাতে হবে, তাহলে তোমরা সেইভাবে হলো গিয়ে প্রস্তুত হও যে কিভাবে তোমরা এখানে হলো গিয়ে থাকতে পারো, যাতে তোমাদের না পালাতে হয়। সে শিক্ষা দিয়ে যায়নি, তাই দিয়ে যায়নি বলে, এবং বাংলাদেশেও যারা সেদিনকে রয়ে গেছিলেন তারাও সেই শিক্ষা পায়নি বলে, তাই আজকে আবার বাংলাদেশে সেই একই অত্যাচার, একই রকম, অর্থাৎ অ্যালার্ম দিচ্ছে বারবার হলো গিয়ে একই জিনিস চোখে আঙুল দিয়ে দেখাচ্ছে যে এটা হবে, এটাই বাস্তব, এটা যুগে যুগে হয়েছে এবং যত দিন যাবে তত এটা হবেই, আজ না হলেও দশ বছর পরে হবে। আজকে বাংলাদেশের মতো জায়গায় খবর খুললে দেখা যাচ্ছে সবাই এক জায়গায় রাস্তায় দাঁড়িয়ে সব বিক্ষোভ করছে। কেন? তাদের কোনো কাজ নেই? আজকে ইন্ডিয়ার মানুষের এত কাজ, কিন্তু বাংলাদেশের মানুষের কোনো কাজ নেই, তাদের শুধু একটাই কাজ, বিক্ষোভ করা। তাই আজকে আমরা চার পাঁচজন, দশজন, বিশ জন সাধু সন্ন্যাসী এসে এখানে বিক্ষোভ করছি, বলে দিয়ে যাচ্ছি একদম ভবিষ্যৎবাণী করে যে আগামী দশ বছরের মধ্যে আপনাদেরকেও এরকম রাস্তায় বেরিয়ে এরকম বিক্ষোভ করতে হবে বাংলাদেশের মতো। যদি আজকে যদি না একত্রিত হতে পারেন, আজকে যদি না এরকম ভাবে হিন্দু সুরক্ষা দলের সাথে এক হয়ে বা হিন্দু সংগঠনদের সঙ্গে এক হয়ে যদি না হাতে হাত মিলিয়ে একত্রিত না হতে পারেন, যদি না শস্ত্র এবং অস্ত্র অর্থাৎ শাস্ত্র এবং অস্ত্র দুটো যদি চর্চা না করতে পারেন, তাহলে আগামী দিনে আপনারা প্রস্তুত হন পালানোর জন্য। এবং ইন্ডিয়া যদি হলো গিয়ে চলে যায়, তাহলে পালানোর মতো বিশ্বে আর কোনো জায়গায় হিন্দুদের জন্য, সনাতনীদের জন্য নয়, নেই। যেমন বাংলাদেশিরা বারবার বর্ডারের মধ্যে পালিয়ে আসছে ইন্ডিয়াতে তাদের আশ্রয় পাওয়ার জন্য, কিন্তু পৃথিবীতে আর কোথাও হিন্দু বা সনাতনীদের আশ্রয় নেওয়ার মতো, পালিয়ে যাওয়ার মতো জায়গা নেই। সুতরাং সেদিকটা একটু ভাবনা চিন্তা করবেন সারাদিন পরে যখন কাজ থেকে বাড়ি ফিরবেন, যে আমরা যা দেখছি টিভিতে এবং আমরা যা কাজ করছি, তাহলে কি মানুষ বুদ্ধি সম্পন্ন মানুষ হিসাবে কি আমরা ঠিক পথে চলছি, ঠিক করছি, নাকি আমাদেরকে এখন সচেতন হওয়া দরকার, নাকি আমাদের কি করা দরকার, এটা আপনারা ভাববেন। তার উদ্দেশ্যেই আজকে আমরা চার দিন এখানে অবস্থান বিক্ষোভ করেছি এবং এই বার্তাটাই মানুষকে, সনাতন যারা রয়েছে সাধারণ মানুষ, তাদেরকে পৌঁছে দেওয়ার জন্য।
সমসাময়িক যে ঘটনাগুলো বাংলাদেশে ঘটে যাচ্ছে সেগুলোর দিকে যদি তীক্ষ্ণ দৃষ্টি রাখেন তাহলে দেখবেন যে মৌলবাদীদের দ্বারাই কিন্তু Bangladesh পরিচালিত হচ্ছে এবং কট্টর যারা মৌলবাদী সন্ত্রাসবাদী তাদের দ্বারাই পরিচিত পরিচালিত হচ্ছে। কারণ কিছু সন্ত্রাসবাদীকে তারা জেল থেকে রিহা করেছে এবং যারা ইন্টারন্যাশনাল সন্ত্রাসী, এটা আমরা সবাই জানি। তাই বলতে দ্বিধা নাই যে এটা আতঙ্কবাদীদের দ্বারা পরিচালিত একটা সরকার এবং সেই আতঙ্কবাদীদের কাজ হচ্ছে কি, কাফেরদেরকে হত্যা করো। এখানে কাফের মানে কারা? যারা ইসলাম ধর্মকে মানে না। আমি আপনি প্রত্যেকে কিন্তু কাফের, বড় ছোট এখানে নেই যে ডোম বলে ছোট কাফের, ব্রাহ্মণ বলে বড় কাফের না, এখানে সবাই সমান। সেই কাফেরদেরকে হত্যা করা ওদের সম্পূর্ণ আইনত, মানে ধর্ম সিদ্ধ কার্য, কোরআন বলছে, অতএব তাদেরকে করতে হবে। বিগত চোদ্দশো বছর ধরে হচ্ছে, আমি জানি পুরো এরিয়াটাই তাই, ভয় করি না, মরতে তো একবারই হবে, দশ বার হবে না। তো তারা করবে, এখানেও হচ্ছে দীর্ঘ বছর ধরে, সাতচল্লিশে হয়েছে, উনিশশো ছয় হয়েছে, উনিশশো বারোতে হয়েছে, উনিশশো আটত্রিশে হয়েছে, উনচল্লিশে হয়েছে, আমরা জানি সবাই। তো হবে আবার, কেন হবে? আর বাংলাদেশের লোকগুলো কেন বলছে ইন্ডিয়াকে গজবা হিন্দ করবো? তারা জানে যে আমাদের জন্য হোমল্যান্ড তৈরি হয়ে আছে, কারণ ওখানে যারা আছে তারা আমাদেরকে সহযোগিতা করবে, সরকারে আছে, প্রশাসনে আছে, পাবলিক তো আছে। তাহলে যখন আমরা অ্যাটাক করবো, চায়না ওদিক থেকে অ্যাটাক করবে, বাকি বিদ্রোহ হবে দেশের ভিতরে, একটা গণবিদ্রোহ হবে, কারণ হিন্দুরা তো ঘুমিয়ে আছে, তারা কিছু জানেই না, সর্বধর্ম সমান, তাহলে তারা তো জানেই না তাদের শত্রুটা কে। তো তাই তারা জানে যে কি করে আমরা দখল করব, তো সেই প্রসেসে ওরা প্রস্তুতি নিয়ে আছে। আমরা ঘুমিয়ে আছি, মূর্খের দল, ছাগলের দল, তা আমরা জানি না কিছু। যেদিন হবে ওই রাত্রিরে, যেমন হয়েছিল বাংলাদেশে, যেমন হয়েছিল সাতচল্লিশ সালে সব ভোরবেলায়, আবার হবে। এবার যারা যাচ্ছে তাদের ডিউটি, আমাদের জেগেছি, আমরা জানতে পেরেছি, তারা আমাদের ডিউটিটা আমরা করছি, আমরা আমাদের ডিউটি করব, কারণ জানি একবারই মরবো, দশবার মরবো না, মরতে তো হবেই। তাই আমরা আমাদের কাজটা করছি, কারণ ঈশ্বর আমাদের মানবিতা মানবিকতা দেখানোর কাজ, মানবিকতা পালন করার জন্য মানুষকে সৃষ্টি করেছে, মানুষকে কাটতে মারতে ধরতে করেনি। তা আমরা আমাদের ডিউটিটা করছি, মানুষকে বলছি যে সবাই সমান। আমরা বাসুদেব কুটুম্ব কুটুম্বকম বলি, কেন বলি না, গোটা বিশ্ব আমাদের আত্মীয়, গোটা বিশ্ব আমাদের পরিবার। সর্বভবন্তু সুখী না কেন বলি? প্রত্যেক মানুষের জন্য আমরা কল্পনা করি যেন সকলে সুখী থাকে। সর্বরোগ নিরাময়া মানে সকলের যেন রোগ না হয়, আমরা বলি, এটা আমাদের বেদে বলছে। তো আমি বেদকে অনুসরণ করি, বেদকে প্রচার করি, তাই আপনাকে অল্প বললাম, কারণ বলতে গেলে তো অনেক কথা। তো আমরা সবার জন্য ভাবি, কিন্তু ঈশ্বর যেমন সবার জন্য ভাবে, একটা মা কিন্তু চারটা দশটা ছেলে থাকলে দশটা ছেলের জন্য সমান ভাবে, তাহলে ঈশ্বর আমাদের সেই ভাববে, তাহলে আমরা সবাই ঈশ্বরের সন্তান, তাহলে প্রত্যেকে আমার কাছে সমান। সনাতন ধর্মের বিশিষ্টতা হচ্ছে এইখানে। কিন্তু সনাতন ধর্মকে শিখছে ঈশ্বর, যেমন জলের ধর্ম কি, অগ্নির ধর্ম কি, বায়ুর ধর্ম কি। কিন্তু আপনি যখন অন্য মজহব দেখেন, রিলিজিয়ান আর ধর্ম দুটো এক নয়, আমরা ভুল করি। রিলিজিয়ান হচ্ছে মতপথ সম্প্রদায়। তো অন্য যখন সম্প্রদায় যাবেন সেখানে কিন্তু বলছে, যেমন খ্রিস্টান বলছে আপনি খ্রিস্টান হলে তবেই আপনি মুক্তি পাবেন, মুসলিমরা যেমন কোরআনে বলছে আপনি মুসলিম হলে তবেই পাবেন। এখানে সনাতনীরা কখনো বলছে না তুমি হিন্দু হও তবে রক্ষা পাবে। এরা কি বলছে? মানবতার জন্য কাজ করুন, প্রাণীর জন্য কাজ করুন, সবার জন্য কাজ করুন সমানভাবে। আপনার ছেলের জন্য যতটুকুন করবেন, অন্য যে আপনার শত্রু তার জন্য সমানভাবে কাজ করবেন।